প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে কিছু ঘটনার প্রকৃত ব্যাখ্যা দেওয়ার জন্য আমরা আজকে আপনাদেরকে ডেকেছি। আপনারা জানেন, আঠাশে জুনে আমাদের একটি কাউন্সিল হওয়ার ডেট ছিল। পরবর্তীতে হল রুম না পাওয়ার কারণে মাননীয় চেয়ারম্যান সেই কাউন্সিলটি পোস্টপোন করেন এবং সেটাকে ঘিরে আমাদের কিছু সিনিয়র তদানীন্তন কিছু সিনিয়র নেতৃবৃন্দ তারা বলেন আঠাশ তারিখেই কাউন্সিল করতে হবে। এবং এ বিষয়ে যখন রেষারেষির একটা পর্যায়ে আমরা পঁচিশে জুনে আমাদের আটাত্তরটি ইউনিয়নের নেতাকর্মীকে ডাকি এবং সকলে সর্বসম্মতি ক্রমে মাননীয় চেয়ারম্যানের প্রতি তাদের অকুণ্ঠ সমর্থন জানান এবং সকলেই শাস্তিমূলক ব্যবস্থার জন্য দাবি জানান এবং চেয়ারম্যানকে অনুরোধ করেন। এবং এরপরে আঠাশে জুনে আমরা একটা প্রেসিডিয়াম মিটিং করি। সেই প্রেসিডিয়াম মিটিংয়ে আমাদের সিনিয়র কো চেয়ারম্যান সহ আর অনেককেই বহিষ্কারের জন্য একটি সর্বসম্মতি সিদ্ধান্ত হয় এবং সে বিষয়ে চেয়ারম্যানকে অনুরোধ জানানো হয়। সেই অনুরোধের প্রেক্ষাপটে তিরিশ ধারা মোতাবেক, আমাদের সংবিধানের গঠনতন্ত্রের তিরিশ অনুচ্ছেদ মোতাবেক চেয়ারম্যান অনেককেই বহিষ্কার করেন। সেই বহিষ্কারের বিরুদ্ধে আমরা দেখেছি একটি দেওয়ানি মোকদ্দমা করা হয় এবং সেই দেওয়ানি মোকদ্দমার সাথে একটি অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞারও আবেদন দেওয়া হয়েছিল। সেই অন্তর্বর্তী নিষেধাজ্ঞার আবেদন ছিল যে বহিষ্কার করা হয়েছে সেটার বিষয়ে নিষেধাজ্ঞা, চেয়ারম্যান যেন সাংগঠনিক কার্যক্রম করতে না পারে সেটার জন্য নিষেধাজ্ঞা, পাশাপাশি বিশের ক যেন ব্যবহার করতে না পারে সেটার জন্য নিষেধাজ্ঞা, এ ধরনের প্রায় ছয়টি বা সাতটি আবেদন ছিল। এরপরে দীর্ঘ শুনানির পরে মহামান্য বিজ্ঞ আদালত একটি ছোট অর্ডার দেন। তিনি তার ইনজাংশন আদেশে যেটি বলেন যে আবেদনটি পরিবর্তিত আকারে মঞ্জুর করা হলো এবং পরে উনি কি পরিবর্তন করলেন সেটি বললেন। পরিবর্তনটা হলো এই, শুধুমাত্র জাতীয় পার্টির চেয়ারম্যান এবং দপ্তর সম্পাদকের বিরুদ্ধে সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ আমি নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সাময়িক অস্থায়ী পরবর্তী তারিখ পর্যন্ত। ওখানে চেয়ারম্যান পদ বাতিল করা হয়নি, চেয়ারম্যান পদ অবৈধ ঘোষণা করা হয়নি, চেয়ারম্যান বর্তমান চেয়ারম্যানকে অযোগ্য ঘোষণা করা হয়নি এবং যারা বহিষ্কৃত ছিল কাউকে রিইনস্টেটের কোনো আদেশ দেয়া হয়নি। অর্থাৎ আইনের চোখে যারা বহিষ্কৃত হয়েছিল প্রাথমিক সদস্য পদ সহ অদ্যবধি তারা এখনো বহিষ্কৃত আছেন। যদি বহিষ্কৃত হয়ে থাকেন এবং তাদের প্রাথমিক সদস্য পদ না থাকে তাহলে জাতীয় পার্টির কোনো মিটিংয়ে তারা অংশগ্রহণ করতে পারেন না, জাতীয় পার্টির কোনো মিটিং তারা ডাকতে পারেন না, তথাকথিত প্রেসিডিয়াম মিটিং হতে পারে না, তথাকথিত প্রেসিডিয়াম মিটিংয়ে তারা অংশগ্রহণ করতে পারে না, কাউন্সিল ডাকার কোনো এখতিয়ার কোনোভাবেই তাদের নাই। ঠিক এটি হচ্ছে লিগ্যাল পজিশন। এই লিগ্যাল অবস্থায় আমরা দেখতে পাচ্ছি অনেকেই জাতীয় পার্টির নাম ব্যবহার করে মিটিং করছেন, অনেকেই জাতীয় পার্টির পদ ব্যবহার করে মিটিং করছেন, অনেকেই নিজেকে মহাসচিব বলছেন। আমি খুব দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, ওই আদেশে মহাসচিব শব্দটিও নাই এবং মহাসচিবের নিয়োগ নিয়ে কোনো মামলাও হয়নি, কোনো আদেশও চাওয়া হয়নি। তাহলে সেখানে মহাসচিব আরেকজন হতে পারে কিভাবে? এই সমস্ত জিনিসটির মধ্যে একটি আমরা গভীর ষড়যন্ত্রের ছোঁয়া দেখতে পাচ্ছি এবং আমরা মনে করি আদালতের রায়ের অপব্যাখ্যা হচ্ছে, আদালতের রায়ের ভুল ব্যাখ্যা হচ্ছে। আমাদের সমস্ত নেতাকর্মীকে আমরা বিভ্রান্ত না হওয়ার জন্য আপনাদের মাধ্যমে অনুরোধ জানাবো, দেশবাসীকে অনুরোধ জানাবো যে আদালত যখন যে রায় দেবে সেটা আমরা মেনে নেব, কিন্তু আদালতের রায়ের অপব্যাখ্যা করে কোনো প্রকার অপপ্রয়াস করা হলে আমাদের নেতাকর্মীরা সেটা মেনে নেবে না এবং সেটিকে আমরা অবশ্যই সেটার জবাব দেব। একই সাথে আমরা দেখেছি বিভিন্ন মিটিংয়ে চেয়ারম্যান সম্পর্কে কুৎসা রটানো বলা হয়, উনি সমস্ত সিদ্ধান্ত আমাদের সকলের সাথে আলোচনা করেই নেন। ওনার স্ত্রী আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন, উনি আমাদের সাথেই রাজনীতি করেন, মিছিল করেন, মিটিং করেন। আমরা বক্তব্য দিতে বললে উনি বক্তব্য দেন। পার্টিতে কোনো অযাচিত হস্তক্ষেপ উনি করেন এমন অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন। জাতীয় পার্টি গণতান্ত্রিকভাবে পরিচালিত হচ্ছে। আমাদের এখানে প্রাথমিক সদস্য পদ থেকে কো চেয়ারম্যান যারা হচ্ছেন প্রত্যেকেই গঠনতন্ত্র অনুযায়ী হয়েছেন এবং গঠনতন্ত্র অনুযায়ী তারা বহিষ্কৃত হবেন হয়েছেন। গঠনতন্ত্রে যদি কোনো ব্যত্যয় হয়ে থাকে সেটি আদালত দেখবে। আমরা মনে করি এই অবস্থায় যে বিকল্প মিটিং করা হচ্ছে, বিকল্প সভা করা হচ্ছে, এগুলো সম্পূর্ণ গঠনতন্ত্র বিরোধী এবং বেআইনি। যেটি গোড়া থেকে বেআইনি সেটা শেষ পর্যন্ত বেআইনি। It cuts from the root completely. আর আমাদের আইনের ভাষায় বলা হয় যে যদি কোনো রায় বা কোনো আইনে স্পষ্ট কিছু বলা হয়ে থাকে তাহলে অস্পষ্ট কোনো ব্যাখ্যার সুযোগ নাই। যেহেতু রায়ে স্পষ্ট করে বলেছেন যে পরিবর্তিত আকারে এক এবং দুই নাম বিবাদীকে সাময়িকভাবে পরবর্তী তারিখ পর্যন্ত নিষেধাজ্ঞা দিয়ে বারিত করা হলো, এর বাইরে এখানে আর কোনো ব্যাখ্যা করার কোনো সুযোগ নাই। এই সুযোগটি যারা ব্যাখ্যা করছেন, অপব্যাখ্যা করছেন, ভুল ব্যাখ্যা করছেন এবং এটি আদালত অবমাননার শামিল। আমি আমাদের এই নেতৃবৃন্দকে বা আমরা তাদেরকে অনুরোধ করব যে কোনো অবস্থাতে আদালতের অপব্যাখ্যা না করে সঠিক আদালতের রায়টা আমরা সকলেই মেনে চলব। আমাদের এই আদেশের পর থেকে মাননীয় চেয়ারম্যানও আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি কিন্তু দৃশ্যমান সাংগঠনিক কার্যক্রম আপাতত করছেন না। আর পাশাপাশি অবশ্যই রাজনৈতিক বিষয় আদালতে গেলে খুব সতর্কতার সাথে দেখা উচিত। আমাদের দেশে সুনামি হয়ে গেছে রাজনৈতিক বিষয়ে আদালত নাক গলানোর কারণে। বিচার বিভাগকে এটা মনে রাখতে হবে। আমার বক্তব্য শেষ, আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। আমাদের আপনারা কিছু অ্যাড করেন পরে। হ্যাঁ,
কোনো প্রশ্ন?
যারা শামীম ভাই, যারা আসলে এখন আপনি যেটা বলছেন বেআইনি কার্যক্রম পরিচালনা করছে, তাদের বিরুদ্ধে আসলে জাতীয় পার্টি আপনাদের অংশ থেকে কোনো আইনি ব্যবস্থা নেবে কিনা?
আমরা আমাদের আইনজীবীর সাথে কথা বলছি, আইনজীবীর পরামর্শ গ্রহণ করব। যদি কোনো কন্টেম্পটের বা ভায়োলেশন মিসকেস করার প্রয়োজন হয় অথবা কোনো ইনজাংশন আবেদনের প্রয়োজন হয়, আমরা আইনজীবীর পরামর্শ অনুযায়ী এই কাজটি করব। পাশাপাশি আমাদের দ্রুত প্রেসিডিয়াম মিটিং ডাকা হবে, সেখান থেকেও আমরা মতামত নিব। প্রেসিডিয়াম মিটিংয়ের ভিত্তিতে আমরা কাজ করব।
শামীম ভাই, আমার একটু প্রশ্ন, আমি সিরাজ, আমি বার্তা টোয়েন্টি ফোর কাজ করি।
জি
অনেকদিন আগের এই ঘটনা, মানে বেশ কয়েকদিন আগে যেটা নিষেধাজ্ঞা যেটুকুই আসছে আপনি যেটা বললেন, এরপরে কিন্তু আমরা ট্রাই করছিলাম যে বিভিন্ন একটা আরে যে আপনাদের যে মতামত নেওয়া, ব্রিফিং নেওয়া, আপনার পার্টির পক্ষ থেকে কিন্তু কোনো রকম সহযোগিতা করা হয়নি সাংবাদিকদের। এবং এই এতদিন পরে এসে কেন আপনাদের মনে হলো যে এটা ব্যাখ্যা দেওয়া দরকার?
জি, এটার কারণ হচ্ছে আমরা সার্টিফাইড, জি আমি বলছি, আমরা সার্টিফাইড কপিটা হাতে পাইনি।
আর এতদিন কেন দিলেন না আপনারা?
আমরা সার্টিফাইড কপিটা পেয়েছি, পাওয়ার পরেই আপনাদেরকে ডেকেছি। সার্টিফাইড কপিটা না পাওয়া পর্যন্ত আসলে আমরা বলতে পারছিলাম না, কারণ অনেকে বলছিল এই ধরনের রায় দিয়েছে, অনেকে বলছিল এই ধরনের রায়। নিজের চোখে সার্টিফাইড কপি দেখে আমি এটা বলতে পারি, আমার কাছে এখন সার্টিফাইড কপিটা আছে, এই জন্য একটু সময় নিয়েছি আমরা।
ডিরেকশনটা আরেকবার একটু বলেন তো,
জি
ছোট করে আপনি বলেন।
জি, ডিরেকশনটি যেটা বলা হয়েছে, এক এবং দুই নং বিবাদীর বিরুদ্ধে শুনানি অন্তে দরখাস্তটি পরিবর্তিত আকারে মঞ্জুর হলো এই আদেশ দ্বারা। এই আদেশ দ্বারা হচ্ছে অপারেটিভ পার্ট। এই আদেশ দ্বারা এক নং বিবাদী ও দুই নং বিবাদীকে সাংগঠনিক কার্যক্রম থেকে নিষেধাজ্ঞা পরবর্তী তারিখ পর্যন্ত দেওয়া হলো। ঠিক এইটুকুই অর্ডার, পরবর্তী শুনানি পর্যন্ত, ধার্য তারিখ পর্যন্ত।
পরবর্তী ধার্য তারিখ।
সেই ধার্য তারিখ সামনে একটি আছে, তারপরে আবার থাকবে। এটা সম্পূর্ণ অস্থায়ী এবং আমার দৃঢ় বিশ্বাস আমরা ন্যায় বিচার পাবো এবং আমাদের মাননীয় চেয়ারম্যান অতি সম্প্রতি ইনশাল্লাহ পরিপূর্ণরূপে তার সাংগঠনিক কার্যক্রম করতে পারবেন আইনের শাসনের মাধ্যমে।
শামীম ভাই, নির্বাচনের একটি রোডম্যাপ অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করেছেন, আপনারা এখন পর্যন্ত নিবন্ধিত বৈধ দল। গতকালকে গাজীপুরে দুজন সাংবাদিককে নির্মমভাবে হত্যা করা হয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারা সবাই অবহিত, আইন আইন অঙ্গনের মানুষ। আপনার কাছে এই পরিস্থিতি কি মনে হয় যে এইভাবে কি নির্বাচন হওয়ার মতো কোনো পরিস্থিতি থাকবে আরো ছয় মাস পরে?
আমরা মনে করি অ্যাজ অফ টুডে নির্বাচনের কোনো পরিবেশ নাই, রাষ্ট্রের উপর রাষ্ট্রের কোনো নিয়ন্ত্রণ নাই, রাষ্ট্রের উপর সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই, প্রশাসন পুলিশ সব মিলিয়ে যে একটি হলিস্টিক অ্যাপ্রোচ সেটি আমরা দেখতে পাচ্ছি না। এরকম ভঙ্গুর একটি রাষ্ট্র ডে টু ডে ওয়ার্কস করাই খুব কঠিন, সেখানে নির্বাচন তো অনেক বড় যজ্ঞ। নির্বাচনে আঠারো লক্ষ সরকারি কর্মচারী সবাইকে ইনভলভ করতে হবে। আমরা ব্যক্তিগতভাবে মনে করি অ্যাজ অফ টুডে নির্বাচনের কোনো পরিবেশ সৃষ্টি করতে সরকার সচেষ্ট হয়নি। তবে সরকার বলেছে তারা নতুন ইনিংস শুরু করছে আজ থেকে। আমরা দেখতে চাই এই নতুন ইনিংসের ব্যাটিং কেমন হয়, বোলিং কেমন হয়, ফিল্ডিং কেমন হয়। এগুলো দেখার পরেই আমরা নির্বাচনের ব্যাপারে সঠিক মন্তব্য করতে পারবো। তবে আমার মনে হচ্ছে সরকার এতদিন নির্বাচনের করার ব্যাপারে বা নির্বাচনের পরিবেশ সৃষ্টির ব্যাপারে কোনো সচেষ্ট ছিল না। এখন থেকে যদি সচেষ্ট হয় হয়তো বা ছয় মাসে পরিবেশ করা সম্ভব, সেটি সদিচ্ছার উপর নির্ভর করবে।
আপনার নির্বাচন আসবে।
আমরা তো নিষিদ্ধ দল না,
হ্যাঁ সরি, দেখুন, আমরা মনে করি সরকারের সদিচ্ছা এবং সক্ষমতা সুষ্ঠু নির্বাচন করা থাকতে হবে, দুটোই থাকতে হবে, সক্ষমতা এবং সদিচ্ছা। একটি অন্যায় তো হচ্ছে, জাতীয় পার্টি একটি নিবন্ধিত দল, কিন্তু আমাদেরকে মিটিং মিছিলে সর্বদা বাধা দেওয়া হয়। ইলেকশন কমিশন, যার সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে আমরা, যা নিবন্ধিত দল, ইলেকশন কমিশন অনিবন্ধিত দলের সাথে বসতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু নিবন্ধিত দল হিসেবে আমাদেরকে ডাকে না অথবা আমাদের মতামত দেওয়া হয় না। নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড না থাকার এটি তো একটি বড় নিদর্শন। এক্ষেত্রে সরকারকে অবশ্যই খোলা মন নিয়ে ফ্যাবুলাস ইলেকশন করার জন্য সকলকে অনবোর্ড আনতে হবে। সকলকে অনবোর্ড আনতে না পারলে নির্বাচনটা গোড়া থেকেই প্রশ্নবিদ্ধ থেকে যাবে, প্রক্রিয়াটাও প্রশ্নবিদ্ধ হবে এবং দেশ সংঘাতের দিকে যাবে।
আচ্ছা, গেল আওয়ামী লীগ আমলে যে কয়টা ইলেকশন হয়েছে সেগুলোতে আসলে বাংলাদেশের মোস্ট অফ the political পার্টিগুলোর আপত্তি ছিল ইলেকশনগুলো নিয়ে, এবং বিদেশি অবজারভার এবং যারা ছিল তারাও বলেছে যে ইলেকশনগুলো আসলে সেরকম মানে সুষ্ঠু হয়নি। তো ওই ইলেকশনগুলোতে জাতীয় পার্টি কন্ট্রিবিউট করছে এবং তারা পার্ট অফ the government ছিল। তো এই আওয়ামী লীগ সরকারের পতনের পর আর কি এই নতুন প্রজন্মের সাথে কোপ আপ করার জন্য জাতীয় পার্টি আর কি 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 স্টেপ গ্রহণ করবে?
জি ধন্যবাদ। আমি মনে করি আমাদেরও অনেক ভুল আছে, দোষ আছে, সকল দলেরই ভুল আছে, দোষ আছে। চোদ্দ সালে আমরা জেনুইনলি ইলেকশন বর্জন করেছিলাম, আমাদের এই টেবিলে যারা আছেন সকলেই বর্জন করেছিলেন এবং এরশাদ স্যার দেশকে, গণতন্ত্রকে বাঁচানোর জন্য এরশাদ স্যার এবং জি এম কাদের নিজের জীবনের ঝুঁকি নিয়ে উনি চোদ্দ সালে বর্জন করেছিলেন। পরে ওনাকে সিএমএইচ এ নিয়ে আটক করে রাখা হয়েছিল এবং এরপরে আঠারো সালের যে ভোটটি হয় সেখানে সকলেই অংশগ্রহণ করেছিল, সেটিও প্রশ্নবিদ্ধ ইলেকশন, আমি অস্বীকার করব না। আমরা এখন সামনে জনগণ যেটা চাবে সেই জনগণের মনের ভাষায় কথা বলে রাজনীতি করতে চাই। পাশাপাশি বিগত জুলাই আন্দোলনের কারণে স্বাভাবিকভাবেই দেশের তারুণ্যের একটি এম্পাওয়ারমেন্ট ঘটেছে। এই তারুণ ইউথ মাইন্ড, স্টুডেন্ট মাইন্ড কি ভাবছে, এই তারুণ্যের স্পিরিটটাকে ধারণ করে আমরা দলটা সাজাবো, রাঙাবো এবং নবরূপে জাতীয় পার্টি উন্মোচিত হচ্ছে। এই নবরূপে উন্মোচিত হয়ে জাতীয় পার্টি নতুন বাংলাদেশ গড়ার জন্য পদক্ষেপ নিচ্ছে এবং আমার দৃঢ় বিশ্বাস আমরা একটা শক্তিশালী দলে পরিণত হব।
আমরা তো প্রথম দল হিসাবে আমাদের চেয়ারম্যান তেসরা জুলাই সংসদ দ্বারা কথা বলছে,
মাননীয় মহাসচিব,
এবং আমরা যখন এই আন্দোলনে সংসদে একজন মাত্র এই আন্দোলনের পক্ষে জোরালো ভাষায় কথা বলেছিলেন, সেটি আমাদের চেয়ারম্যান জি এম কাদের।
এই আন্দোলন তো আমরা সমর্থন করি। প্রথম তেসরা জুলাই
এবং আমাদের পার্টিতে চব্বিশে জুলাই একটি মিটিং হয়েছিল, সেখানে আমরা সবাই উপস্থিত ছিলাম। সকলে এক বাক্যে বলেছিলাম সরকার যেটি করছে এটা text book example of genocide, যে কোনো মূল্যে ছাত্র হত্যা বন্ধ করতে হবে, পুলিশকে সহিংসতা বন্ধ করতে হবে। আমরা অনেক ঝুঁকি নিয়ে এই আন্দোলনের পক্ষে ছিলাম। আমাদের ছেলেমেয়েরা রাস্তায় ছিল, রংপুরে, সাভারে, মোহাম্মদপুরে, বিভিন্ন জায়গায়, ঢাকায় আমাদের লোকজন মামলা মামলার শিকার হয়েছে, অ্যারেস্ট ছিল আমাদের ছেলেপেলে।
ঢাকায়।
কিন্তু আমরা দেখলাম আন্দোলনের পরে অনেকাংশেই আন্দোলনের কেকটা একটা ক্ষুদ্র অংশ দখল করার বা কন্ট্রোলে রাখার চেষ্টা করে জাতীয় পার্টিকে বাদ দেওয়ার চেষ্টা করেছে। জাতীয় পার্টি একটি নিবন্ধিত দল, এটি গণতান্ত্রিক দল। যদি দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া থাকে তাহলে জাতীয় পার্টিকে সেই প্রক্রিয়া রাখতে হবে, থাকতে হবে।
আচ্ছা, আপনি যেটা বলছিলেন যে নির্বাচন কমিশন থেকে আপনাদের সাথে আলোচনা করছে না বা যোগাযোগ করছে না, আপনারা কি যোগাযোগ করার চেষ্টা করেছেন কিনা এবং আপনাদের পরিকল্পনাটা কি?
দোসরা আগস্ট।
আপনারা কি নির্বাচনের কোনো প্রস্তুতি নিচ্ছেন কিনা বা কিংবা আপনারা যোগাযোগ করলে ফিডব্যাকটা কি ছিল?
আমরা যেটা মনে করছি যে আমরা নির্বাচন কমিশনের যে বিভিন্ন মিটিংগুলো হয় সেখানে আমরা ফর্মালি কোনো দাওয়াত পাইনি, তবে আমরা আমাদের নেতৃবৃন্দ মাঝে মধ্যেই নির্বাচন কমিশনে গিয়ে তাদের পরামর্শ দিয়ে আসেন। আমাদের দলীয় কার্যক্রম, নিবন্ধন বা অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলো আমরা ইলেকশন কমিশনের সাথে করছি। আমরা মনে করি নির্বাচন কমিশন যদি শপথ নিয়ে থাকে সংবিধানের আলোকে, তাদের নিবন্ধিত দল হিসাবে জাতীয় পার্টিকে ডাকা উচিত। ডাকলে জাতীয় পার্টি নির্বাচন কমিশনকে সহযোগিতা করতে প্রস্তুত আছে।
আর নির্বাচনের প্রস্তুতির বিষয়ে আপনাদের পরিকল্পনাটা কি?
মাননীয় মহাসচিব,
আপনারা কি প্রস্তুতি নিচ্ছেন?
আমরা মনে করি যেটি এখনো দেশে যদি ল অ্যান্ড অর্ডার ঠিক না থাকে, আইনের শাসন ঠিক না থাকে, পুলিশ যদি সঠিকভাবে কাজ না করে, সেই নির্বাচনে যাওয়া আর হাত পা বেঁধে পুকুরে লাফ দেওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই। আমরা আগে রাষ্ট্র দেখতে চাই, আগে সরকার দেখতে চাই। একটা নির্বাচনের সময় যে শক্তিশালী সরকার প্রয়োজন, উদার সরকার প্রয়োজন, লেভেল প্লেইং ফিল্ডের নিউট্রাল সরকার প্রয়োজন, সেই সরকারের দিকে যদি বর্তমান সরকার যায় তাহলে আমরা অবশ্যই নির্বাচনের ব্যাপারে চিন্তা ভাবনা করব। জাতীয় পার্টি নির্বাচনে সবসময় অংশগ্রহণ করতে আগ্রহী। জি
আমার প্রশ্নটা হচ্ছে যে ইতিমধ্যে মানে যারা বহিষ্কৃত হয়েছেন তাদের একজনকে ভারপ্রাপ্ত দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে ঘোষণা করা হয়েছে এবং আগামীকাল তারা কাউন্সিলেরও মানে কাউন্সিলের কাউন্সিল করবেন বলে ঠিক করেছেন। ইতিমধ্যে সকল প্রস্তুতিও তারা সম্পূর্ণ করেছেন। কিছুক্ষণ পরে তারা সংবাদ সম্মেলনও করবেন এই।
জি
তো এই বিষয়ে আসলে আপনাদের মানে দলীয় ভাবনাটা কি বা তা আপনারা কি করবেন বা এই বিষয়টা কিভাবে দেখছেন আপনারা? আর দ্বিতীয় হচ্ছে যে জাতীয় পার্টি কি তাহলে নভেম্বরের মতো ভাঙলো?
আমরা মনে করি আমাদের গঠনতন্ত্র যেটি বিগত কাউন্সিলে পাশ হয়েছে এটি আমাদেরকে ফলো করতে হবে সবাইকে। গঠনতন্ত্রের বিশের দুইয়ের খ যেটা বলছে আমি পড়ে শোনাই, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, চেয়ারম্যানের দীর্ঘ সময়ের অনুপস্থিতিতে চেয়ারম্যান পার্টিতে সিনিয়র কো চেয়ারম্যান কিংবা কো চেয়ারম্যান পদে কেউ দায়িত্বে থাকলে তাহাকে অন্যথায় প্রেসিডিয়ামের একজন সদস্যকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনোনীত করিতে পারিবেন। অর্থাৎ চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে মনোনীত করিতে পারিবেন দীর্ঘ অনুপস্থিতি থাকলে। চেয়ারম্যান এখন দেশে আছেন, হসপিটালেও নাই, অফিসে আসছেন, উনি অনুপস্থিত না, আর উনি কাউকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দেননি। চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে কাউকে দায়িত্ব না দিলে অন্য কোনো পন্থায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান হওয়ার কোনো বিধান আমাদের গঠনতন্ত্রে নাই। তার মানে এই পুরো বিষয়টা গোড়া থেকেই বেআইনি, গোড়া থেকেই গঠনতন্ত্র বিরোধী এবং আদালতের রায়ের বিরোধী।
এবং আগামীকাল যে মানে কাউন্সিল হচ্ছে, সেই বিষয়ে আসলে আপনাদের আপনারা কি বলেন?
আমাদের মূলধারার নেতৃবৃন্দ কেউ সে কাউন্সিলে যাবে না। আমরা মনে করি আমাদের প্রতিপক্ষ যারা আমাদের সাথে একসাথে রাজনীতি করেছিলেন, শিষ্টাচারের কারণে তারা এই কাউন্সিল থেকে নিজেদের বিরত রাখবেন এবং ভালো নজির স্থাপন করবেন। এই কাউন্সিল আহ্বানটি আমি মনে করি রাজনীতিতে কোনো সুবাতাস দিবে না এবং অবৈধ, সম্পূর্ণরূপে অবৈধ।
অবৈধ।
তাহলে জাতীয় পার্টি কি নভেম্বরের মতো ভাঙলো?
জাতীয় পার্টি নভেম্বর বা মতানৈক্যে সাতবার ভেঙেছে, তবে যারাই জাতীয় পার্টি ভেঙেছে তারা কেউ এখন পর্যন্ত সফল হতে পারেনি। যারা জাতীয় পার্টি ভেঙেছে অনেকেই দেশবরেণ্য রাজনীতিবিদ ছিলেন বা এখনো আছেন, তাদের দলটি আলটিমেটলি একটি বা দুটি এমপির দলে পরিণত হয়েছে। এরশাদের জাতীয় পার্টি, জি এম কাদেরের জাতীয় পার্টি, মূলধারার জাতীয় পার্টি টিকে ছিল, আছে, থাকবে এবং আমার বিশ্বাস অন্য সমস্ত ষড়যন্ত্র এখানে ভঙ্গুর হয়ে যাবে।
ধন্যবাদ।
সাংবাদিকদের হত্যা করা হয়েছে, তীব্র নিন্দা জানাই। সাংবাদিকরা ফোর্থ পিলার অফ গভর্নমেন্ট, সেই পিলারে যখন আঘাত আসে এটি রাষ্ট্রের সর্বোচ্চ সতর্কতা দেওয়া উচিত ছিল যেন কোনোভাবেই সাংবাদিকদের কোনো নির্যাতন না হয়। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা কেউ কিছু বললে কিছু বলেন,
আচ্ছা, লাস্ট একটা
না না।
না, আর কিছু বলার নেই।
হচ্ছে যে আপনারা কি এই এই যে এই যে যে প্রক্রিয়াটা চলছে সেটিকে কোনো ষড়যন্ত্রের অংশ মনে করেন কিনা, বা ষড়যন্ত্র হলে কি প্রকারের ষড়যন্ত্র মনে করেন?
বলেন। যে নয়বার বা আটবার জাতীয় পার্টি ভেঙেছে, প্রতিবারই আমরা দেখেছি সরকারি ইন্ধনেই ভেঙেছে, রাইট অর রং। তো আমরা মনে করি যে এটি গভীর ষড়যন্ত্রের একটি অংশ। জি এম কাদের দেশের পক্ষে কথা বলছেন, জি এম কাদের গণতন্ত্রের পক্ষে কথা বলছেন, জি এম কাদের সরকারের গঠনমূলক সমালোচনা করে সরকারকে সহযোগিতা করছেন, কিন্তু যেই সরকারে থাকে তারাই এই সমালোচনাটা সহ্য করতে পারে না। আমরা দুঃখের সাথে দেখেছি। এবং বিগত সময়ে জি এম কাদেরকে সাত মাস না ছয় মাস ইনজাংশন দিয়ে তার মুখ বন্ধ রাখা হয়েছিল, এ আমলেও তাকে ইনজাংশন দেওয়া হলো। রাজনীতিবিদের মুখ বন্ধ করার যে একটি অপসংস্কৃতি বিগত সরকারে আমরা দেখেছিলাম, তার ধারাবাহিকতা কি এখনো চলছে? এই অন্যায় তো গ্রহণযোগ্য না। আমরা মনে করি এ বিষয়ে সরকারের বাক স্বাধীনতা হরণ হচ্ছে, এ বিষয়ে সরকারেরও সচেষ্ট হওয়া উচিত যেন এই ধরনের কোনো কালিমা সরকারের গায়ে না লাগে যে সরকার মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, বাক স্বাধীনতা রুদ্ধ করার চেষ্টা করছে।
বাক স্বাধীনতা
বলেন, কিছু বলেন, এক মিনিট একটু বলেন।
না, আপনি বলার পর আর বলার নাই আমরা।